Glipita M fifty by five hundred milligram tablet হল দুটি অ্যান্টিবায়োটিক ওষুধের সংমিশ্রণ, সিটাগ্লিপটিন এবং মেটফরমিন। তারা আপনার আপনার শরীরকে আরও ইনসুলিন তৈরি করতে সাহায্য করে, শরীরে ইনসুলিনের কার্যকর ব্যবহার সহায়তা করে এবং আপনার লিভারে তৈরি অতিরিক্ত চিনি কমাতে সাহায্য করে। একসাথে তারা রক্তের শর্করার আরও ভালো নিয়ন্ত্রণ প্রদান করে। আপনার পেট খারাপ হওয়ার সম্ভাবনা কমাতে এটি খাবারের সাথে নিন। অন্যান্য ডায়াবেটিসের ওষুধের তুলনায় ওজন বৃদ্ধি ও রক্তে শর্করার পরিমাণ কম হওয়ার সম্ভাবনা কম। আপনার ডায়াবেটিসের চিকিৎসা সম্পর্কে আপনার ডাক্তারকে জানান যদি আপনি একটি সাধারণ অ্যানেস্থেটিক অধীনে অস্ত্রোপচার কারণে হয়ে থাকেন। আপনার যদি গভীর বা দ্রুত শ্বাস প্রশ্বাস, অবিরাম বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথা অনুভব করেন, তবে অবিলম্বে আপনার ডাক্তারকে বলুন, কারণ Janumet X R C P tablet lactic acidosis নামক একটি বিরল কিন্তু গুরুতর অবস্থার কারণ হতে পারে, যা রক্তের ল্যাকটিক অ্যাসিডের আধিক্য। Glipita M fifty five hundred tablet সম্ভবত যকৃতের রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে Glipita M fifty milligram plus five hundred milligram ট্যাবলেটে ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Glipita M fifty five hundred milligram tablet ব্যবহার করা উচিত। Glipita M fifty five hundred milligram ট্যাবলেটের ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Glipita M fifty five hundred ট্যাবলেটের ব্যবহার অবশ্য গুরুতর কিডনি রোগ আক্রান্ত রোগীদের জন্য সুপারিশ করা হয় না। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় কিডনি ফাংশন পরীক্ষায় নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। Glipita M fifty five hundred milligram tablet সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণী গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। Glipita M fifty milligram plus five hundred milligram tablet সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। তার ব্লাড সুগার খুব কম বা বেশি হলে গাড়ি চালানোর ক্ষমতা প্রভাবিত হতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তারের দ্বারা সুপারিশকৃত ডায়েট এবং ব্যায়াম প্রোগ্রামে থাকা গুরুত্বপূর্ণ। আপনার জীবনধারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি বড় ভূমিকা পালন করে। এই ওষুধ খাওয়ার সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি বমি ভাব, পেট খারাপ, মাথা ব্যথা এবং গলা ব্যথা।
নিম্ন রক্তে শর্করার মাত্রা একটি সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনি ইনসুলিন বা সালফোনিলুরিয়ার মতো অন্যান্য ডায়াবেটিসের ওষুধও গ্রহণ করেন। তাই আপনাকে এটি কীভাবে চিনতে হবে এবং মোকাবেলা করতে হবে তা জানতে হবে। এই ওষুধটি সবার জন্য উপযুক্ত নয়। এটি গ্রহণ করার আগে আপনার কিডনি, লিভার বা হৃদরোগ বা অগ্ন্যাশয়ের সমস্যা বা আপনি প্রচুর অ্যালকোহল পান করছেন কিনা তা আপনার ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এই ওষুধ খাওয়ানোর আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অন্য কিছু ওষুধ এটিকে প্রভাবিত করতে পারে, তাই আপনি নিরাপদ আছেন তা নিশ্চিত করতে আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে বলুন। আপনার অ্যালকোহল পান এড়ানোর চেষ্টা করা উচিত। এটি রক্তে গ্লুকোজ কমায়। আপনার ডাক্তার চিকিৎসার আগে এবং সময়কালে আপনার কিডনির কার্যকারিতা, রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করবেন।